আসসালামু আলাইকুম, আমি Sahida পূর্ব বর্ধমানের এই ছোট্ট গ্রাম থেকে বলছি। তো কাল রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছিল। তো আমার এই যে ঝড় বৃষ্টি হলে আমার যা কাজ, তো ঝাঁপটা আমি এই যে তাড়াতাড়ি সুন্দর করে তুলে নিচ্ছি, কেননা প্রচুর রোদ উঠে গেছে। তো ঘরগুলো তো পানিতে একটু ইয়ে পাড়া হয়ে রয়েছে, তো রোদটা ঢুকে গেলে, রোদ ঘরের ভেতরেও ঢুকলে তো ঘরগুলো একটু তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো এই যে চটপট আমি ঝাঁপটাও তুলে নিলাম। তো রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, তো রান্নাঘরটাও একবার দেখবো। আর এই যে উঠোনটা এত পাতা পড়ে রয়েছে, কি বলবো বন্ধুরা, উঠোনটা আমাকে আগে ঝাঁট দিতে হবে। তো আমি যে রান্নাঘরটা দেখে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকুন।
আমি ধুয়ে নিয়ে এলুম।
বন্ধুরা, রান্নাঘরে পানি পড়ে বলে এই যে এখানে এই যে গামলাটা পেতে রেখেছিলাম, এখানে এই গামলাটা পেতে রেখেছিলাম। তো এগুলো একটু করে পানি পড়েছিল, তো আমার বর পানিগুলো ফেলে দিয়ে গামলাগুলো আবার রেখে দিয়েছে। তো গামলাগুলো এই যে আর একটু এই যে পানি আছে, এটাই নেই, তো এগুলো আমি ফেলে দিয়ে গামলাগুলো যেখানে থাকে সেইখানে রেখে দিই। দিয়ে এই যে তোষকটা পেতে নিই।
আর এই যখন আজকে রোদ উঠেছে, এই যে, তো আমার বর ভোরবেলায় খেয়েছিল, তো ওইখানে ওই যে একটা বাসন পড়ে আছে। আমি এই সকালে উঠে এই যে কিছু পানির বোতলে পানি ভরেছি, আর এই উঠোনটা আমি সুন্দর করে গুছিয়ে ঝাঁট দিয়ে নিয়েছি। তো এরপরে আমি চলে এলাম আমার এই রান্নাঘরে। তো এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিই, দিয়ে একটু চা করব। তো ছেলে মেয়ের আজকে টিউশন ছুটি আছে, তো চা খেয়ে আবার ওই ঘরগুলো বাগাবো। তো বন্ধুরা, আমি এই ঘরগুলো ততক্ষণ সুন্দর করে বাগিয়ে রান্নাঘরে গামলাগুলো যেগুলো পেতে রাখি, তো গামলাগুলো তুলে দিলাম। তো এরপর আমি এই যে তোষকটাকে আমি পেতে নিচ্ছি, কেননা এই যে তোষকটা যদি এক সাইডে গুটানো থাকে তো আমাকে একদম দেখতে ভালো লাগে না। তো আমি এই যে তোষকটা সুন্দর করে পেতে নিই। এখনও ব্রাশ করিনি, বাচ্চারা চা খায়নি, তো বাচ্চাদেরকে এই যে খাবার দাবার করব, তো তিনজন মিলে আমরা খাওয়া দাওয়া করে নেবো, কেননা এখনও রান্না আর সব কিছুই পড়ে রয়েছে। তো দেখি আজকে মনে করছি যে ওই একটা ঘর আজকে ঝাড়বো, কেননা আর বেশি দিন নেই আমাদের পরব। তো এই ঘরটা সুন্দর করে গুছিয়ে নিই। কাল রাত্রে কাজ তো আমি কাল বিকেলে আমি করে রেখেছিলাম। তো রান্নাঘরটা সুন্দর করে এই যে গুছিয়ে নিয়ে আমি খাওয়া দাওয়া করে ওই ঘরগুলো ঝাড়াঝুড়ি করব। ততক্ষণ আমার ভিডিওর সাথে থাকুন, আমার পাশে থাকুন। কাল রাত্রে খাওয়া দাওয়া করার পর এই যে বাসনগুলো আমি ধুয়ে এরকম করে গামলায় উপর দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি প্রায় রাত্রে খাওয়া দাওয়া করার পর এরকমই বাসন ধুয়ে রাখি। তো বাসন ধুয়ে বাসনগুলো ঢেকে রেখে দিয়েছিলাম, নাহলে এই যে টিকটিকিতে পটি করে দিবে, ইঁদুরে পটি করে দিবে, আর এই ধুলো পড়বে। তো বাসনগুলো যদি পরিষ্কার থাকে, নোংরা হয়ে যায় তো ভালো লাগে না। তো সেই জন্য আমি যখনই বাসন ধুই এরকম করে ঢেকে রেখে দিই, বিশেষ করে রাত্রিরে। তো বাসনগুলো আমি সুন্দর করে আবার র্যাকে গুছিয়ে নিচ্ছি। দিয়ে এই যে গ্যাসটাকে একটু মুছে নেবো। তো গ্যাসটাও আমি ঢেকে রেখে দিয়েছি, তো আমি গ্যাসটা একটু মুছে নেবো। দিয়ে এই যে চা বসিয়ে দেবো, বাসনগুলো গুছিয়ে নিই। বাসনগুলো গুছিয়ে এই যে আমি চলে এলাম এইদিকে। তো এইদিকে যে গ্যাসটা ঢাকা দেওয়া থাকে, তো আমি গ্যাসের এইখানটা তুলে নিয়ে এই যে এইখানটা একটু মুছে নিলাম। তো এরপরে এই যে আমি চায়ের পানি ঠিক করে এরপর চা চাপিয়ে দেবো। এই দিক দিয়ে চা চাপিয়ে দিয়ে এই যে এই দিক দিয়ে আমি আচারের বয়মটা কাল রাত্রে তুলে ঘরে রেখে দিয়েছিলাম। তো এইটা আমি আচারের বয়মটা আমি রোদে রেখে দেবো। তো এখন আমি ব্রাশ করিনি, তো আমি ব্রাশটা ততক্ষণ করে নিই। তো আমি ব্রাশ করে বাইরে একবার দাঁড়িয়ে রয়েছি, কেননা সবাই তিল মিলেছে। তো আমার মেয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো আমি ব্রাশ করতে করতে একবার বাইরে গেলাম, মেয়েকে দেখলাম। তো মেয়ে খেলা করছে, তো আমি মেয়ের কাছেই দাঁড়িয়ে রয়েছি। তো আমি ব্রাশটা করে খাওয়া দাওয়া করে আবার আসছি। তো বন্ধুরা, এই খাওয়া দাওয়া করে নিলাম। তো এই যে মেয়ের এখনও খাওয়া হয়নি, তো মেয়ে খাচ্ছে। তো এই যে রুমগুলোর কী অবস্থা, তো আমি যাই যে রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিই। এখন বাজে ওই 8:30টার মতন। তো আমি টকটক কাজগুলো করে নিই, এখনও রান্না পড়ে রয়েছে, তো এখনও বর আসেনি, বরকে আবার ফোন করব কি রান্না করব সেইটা আবার জেনে নেবো, তা সেরকম আমি সব ঠিকঠাক করব। তো আমি সুন্দর করে রুমগুলো গুছিয়ে নিই, ততক্ষণ আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। বন্ধুরা, আমি চলে এলাম এই রুমটা। তো এই রুমটা এই যে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আমি ভাবছি, মনে করছি যে ওই রুমটা আজকে ঝাড়া পোছা করব, কেননা ওই রুমটা খুব নোংরা হয়েছে। তারপরে আমাদের পরব বেশি দিন না এগিয়ে আসছে। তো আজকে মনে করছিলাম যে দুটো রুমই ঝাড়বো। তো বন্ধুরা, আজকে এমনিতেই বেলা হয়ে গেছে, তারপর এখনও রান্না হয়নি, তো সব কিছু একা আমি সামলাতে পারবো না, তাহলে দেরি হয়ে যাবে, ছোটো বাচ্চারা টাইম মতন খেতে পাবে না। এই দিক দিয়ে বরও থাকবে না, বরও বাজারে যাবে, ওর কি একটা দরকার রয়েছে। তো আমি একা সব দিক সামলাতে পারবো না, তো সেই জন্য একটাই রুম আজকে ঝাড়া পোছা করব। তো বন্ধুরা, এই কথা কইতে কইতে আমার এইদিকে এই যে রুমটা সুন্দর করে গুছানো হয়ে গেল। তো এই রুমটা এই যে আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি যাব এখন ওই রুমটা সুন্দর করে গুছাতে। ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি চলে এলাম এই যে এই রুমটাতে। তো এই রুমটা এই যে সুন্দর করে আজকে আমি এই রুমটা ঝেড়ে পুছে নেবো। তো বন্ধুরা, এই আমার হাতে একটা ঝাড়ু আছে, তো এই ঝাড়ুটা এতই ভালো, কি বলবো বন্ধুরা, এই ঝাড়ুটা কেনার পর খুব ভালো হয়েছে, কেননা আমার তো উপরে অ্যাসবেস্টার, তো এই ঝাড়ুটায় আনাচে কোনাচে চলে যায় বন্ধুরা, সব নোংরা ঝুল সব বেরিয়ে আসে। তো আমি দেখুন আগে ওড়নাটা সুন্দর করে যে মাথায় বেঁধে নিলাম, কেননা নোংরা আর যদি চুলে আরে ঢুকে যায় এমনিতেই। তো আজকে আমি শ্যাম্পু করবো, তবুও যদি এখন তো ওই ঘরটা ঝেড়েই তো আমি শ্যাম্পু করে নিতে পারবো না, তো আমার এখন অনেক কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা, এই ঘরটা আমি যে ওপরটা সুন্দর করে ঝেড়ে নিয়ে এদিকে ভাত আমি ফুটিয়ে রেখে দিয়েছি, তো কিছু সবজি যে কেটে রেখে দিয়েছি। তো বর আসুক, যদি কিছু মাছ মাংস আনে তো একবারে আমি রান্নাটাও করে নেবো। তো এই যে আমি সুন্দর করে ততক্ষণ ঘরগুলো ঝেড়ে নিই বন্ধুরা, ততক্ষণ আর ভিডিওটা দেখতে থাকুন।
উপরের কার্নিশটা একদিক দিয়ে ঝাড়া হয়ে গেল। তো আমি মুরলি ড্রয়ারটা সুন্দর করে মুছে নিয়েছিলাম। তো মুরলি ড্রয়ারটা আমি ইয়েটা করেছি, কভারটা করেছি। তো আমি মুরলি ড্রয়ারটা এটা দিয়ে আমি ঢেকে রেখে দিই, তাহলে এটা এই যে খুব আনাচে কানাচে খুব ধুলো ঢুকে যায়। তো এটা যদি ঢেকে রাখি তো এইটাতেই ধুলোটা লাগে, অত ভেতরে ধুলোটা ঢোকে না। তো এইটাই যে এক কোনায় থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঘরটা কত ছোট।
এইখানটায় যে আমাকে ঢুকতে আমাকে কত কষ্ট হয়, তো এই ধার দিয়ে যে আমি ঢুকবো সেইটাও উপায় নাই, কেননা ওইখানে স্ট্যান্ড ফ্যানটা থাকে। তো বন্ধুরা, এটা আমি গুছোচ্ছি। তো আমার মেয়ে এখানে আমাকে খুব বিরক্ত করছে, মা এটা দাও, মা ওইটা দাও। তো এই ঘর দোর যখন ঝাড়া মোছা করি, এখানে ওখানে অনেক কিছু থাকে, তো সব কিছুই বেরিয়ে যাচ্ছে। তো মেয়ে বলছে আমি এটা নিয়ে খেলাবো মা, আমি ওইটা নিয়ে খেলাবো। এই কিছু বাতির ওষুধ, এই কিছু কাগজপত্র, বহুত কিছু এই মুরুলি ড্রয়ারে থাকে, তো অনেক কিছুই বেরোলো। তো এই যে মেয়ে বলছে একবার এইটা নেবো, একটু একবার ওইটা নেবো। তো মেয়েকে আমি বকা দিচ্ছি যে যেখানে যা আছে সেইখানে রেখে দাও, আমি সব সব দেখে ঠিকঠাক করে যেগুলো লিবার সেগুলো নেবো, যেগুলো বাতিল সেগুলো তোমাকে দেবো, তা বলে ওষুধ দেবো না, এমনি কিছু খেলনা আর যেগুলো বাতিল হয়ে গেছে তো সেগুলো নিয়ে যে খেলা করবে। তো বন্ধুরা, আমার এই ধার দিয়ে যে মুরুলি ড্রয়ারটা সুন্দর করে গুছানো হয়ে গেল। তো ওইখানে ওই যে কভারটা উড়ে বলে আমি ওই যে ওই মূর্তিটা রেখে দিই। আর এই যে এখানে এই যে ফ্লাওয়ারের এই সেটটা আমাকে খুব পছন্দ হয়েছিল। আমাদের এখানে একটা মেলা হয়, মাঘী মেলা, তো সেইখানে আমি এটা নিয়েছিলাম। তো ফুলদানিটা নিয়েছিল এই কত 40 টাকার ফুলটা নিয়েছিল 120 টাকা। তো বন্ধুরা, আমার খুব পছন্দ হয়েছিল। আমাদের এখানে শুধু ওই মেলাটা নয়, 4-5টা মেলা হয়, তো আমি সব মেলাগুলোই আমার বর আমায় নিয়ে যায়। তো আমি কিছু না কিছু মেলা থেকে নিয়ে আসি। তো আমার খুব ফুলদানি বা ফুলের আমার খুব ইচ্ছা গাছ, তো আমি 4টে ফুলদানি কিনেছিলাম আর তার সাথে এই যে ফুল কিনেছিলাম। এখনও আমার কিছু ফুল ঘরে রাখা রয়েছে, তো সেগুলো এই যে ফুলদানির জন্য আমি এখনও সেগুলো সাজাতে পারিনি। তো দেখি একদিন বাজার যাব, যে ফুলদানি কিনে আনবো। তো বন্ধুরা, গল্প করতে করতে এই যে আমার খাটটা ওই ধার দিয়ে মোছা হয়ে গেল। এদিকের এই যে স্টিলের এই যে টিফিন বাটি যা কিছু আছে, তো এইটাও আমি মুছে নিয়েছি। তো খুব তাড়াতাড়ি কাজগুলো সব করে নিই, খুব গরম করছে বন্ধুরা, তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, তো আমি কিছু রান্না করে নিয়ে আমি চলে এসেছি। এইদিকে আমার বরও চলে এসেছে। তো আমার বর এসে বা কিছু খাওয়া দাওয়া করলো। ওই যে কালকে মিষ্টি এনেছিল, তো দুটো মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে চলে গেল বাজার। আর বাচ্চারা এই যে রান্না হয়ে গেছে, তো আমি বাচ্চাদেরকেও খাইয়ে দিলাম। দিয়ে যে আবার নিজের কাজে লেগে গেলাম। তো এই যে ঘর বারান্দাগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে আমি গোসল করব, অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা।
এই ঘরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। এই দেখুন অ্যাসবেস্টারের ওপরগুলো দেখুন কত সুন্দর, একটু নোংরা নাই, একটু ধুলো ঝুল কিচ্ছু নাই। আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই তাকে যে আমার স্টিলের এই টিফিন ক্যারিগুলো যা থাকে খুব ধুলো হয়েছিল, তো আমি সুন্দর করে মুছে আবার রেখে দিয়েছি। আর এখানে এই যে আমার মুরুলি ড্রয়ারটা, সেটাও খুব নোংরা হয়েছিল, তো আমি সব পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার শখের এই টিভিটা, বিছানা চাদর চেঞ্জ করে দিয়েছি, খাটটাও মুছে নিয়েছি।
ঘরগুলো ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, এদিক দিয়ে শোকেসটাও পরিষ্কার করে নিয়েছি, আয়নাটা রাত সন্ধ্যেবেলায় মুছে নেবো। তো আমার ভিডিওটা যদি কাউকে কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকেন আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।